বন্ধুরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, জায়গাটি হচ্ছে বলা যায় ভারতের একদম শেষ প্রান্ত গ্রাম। ঠিক এই পাশে হচ্ছে ভুটান। ওই যে দেখুন, ওই যে পাহাড় দেখা যাচ্ছে এটা ভুটান, তার ঠিক নিচে হচ্ছে আমাদের ইন্ডিয়ার শেষ গ্রাম। এটা অবস্থান করছে Assam বিটের মধ্যে। এই দেখুন বন্ধুরা। আচ্ছা দাদা, এই জায়গার নামটা কি?
হ্যাঁ, জায়গার নাম হইল 2 নং সোনাপুর।
2 নং সোনাপুর না? এটা হচ্ছে Assam বিটিআর, অর্থাৎ ভারতের শেষ গ্রাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেষ, লাস্ট ওই যে পাশে ভুটান, একদম ভুটান।
পাশেই হচ্ছে ভুটান না? পাশেই একদম ভুটান না? আচ্ছা দাদা, মোটামুটি কয়টা ফ্যামিলি রয়েছে এই জায়গাতে?
জায়গাটা মোটামুটি হয়েছে আমার দুইটা বস্তিতে 70টা মতন ঘর আছে।
70টার মতো ঘর আছে না?
হ্যাঁ, মোটামুটি জনসংখ্যা এখানে আছে বোধ হয় 5000 মান আছে।
মোটামুটি জনসংখ্যা কত হইতে পারে? 5000 মান না?
হ্যাঁ
আচ্ছা, সব কি বড় জাতের নাকি?
হ্যাঁ, বড় জাতি আর আদিবাসীও আছে।
আদিবাসী বড় জাতি মিলে, তাই তো?
আর নেপালি তো বাদ দিয়ে ওই ফালে আছে, পশ্চিম ফালে।
নেপালি ওই পালে আছে না?
হ্যাঁ, পশ্চিম ফালে।
আচ্ছা দাদা, ওই যে দেখা যাচ্ছে এটা কি জলের ট্যাঙ্ক নাকি?
এটা জলের ট্যাঙ্কি এখনো স্টার্ট করা নাই, স্টার্ট করবে কয়টা দিন পরে।
আচ্ছা, আর এইটা হচ্ছে শেষ বাড়ি না আমার ভারতের?
হ্যাঁ, এটা শেষ বাড়ি।
আমি এই শেষ বাড়িটা আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আমার ভারতের, বিশেষ করে সরপাং, ওই পাশটা হচ্ছে ভুটান সরপাং, আর এই পাশটা হচ্ছে ইন্ডিয়ার শেষ গ্রাম। এই যে দেখুন, শেষ গ্রামের শেষ বাড়ি। এই যে দেখুন, ছবির মতো সাজানো গ্রাম বন্ধুরা। এই যে দেখুন, এসব কিন্তু ভুটানের নদী। এই যে দেখুন, ভুটান থেকে নেমেছে সম্পূর্ণ নদী। এই যে দেখুন, খরস্রোত কিন্তু বলা যায়, মানে সুন্দর সাজানো ছিমছাম গ্রাম, জলের কোনো অভাব নেই জায়গাতে। দেখুন বন্ধুরা, সব ভুটান থেকে ওই পাহাড় থেকে কিন্তু নেমে এসছে। আমরা বিশেষ করে এই দাদার বাড়িতে আমরা খাওয়া দাওয়া করবো, কী কী খাবো না খাবো সেগুলো আপনাদের দেখাবো। আর এইখান থেকে খাওয়া দাওয়া করে আমরা ভুটানের উদ্দেশ্যে বেরিয়ে যাবো বন্ধুরা। এই দেখুন, এই পাশে কিন্তু কয়েকটা ফ্যামিলি রয়েছে। দেখুন, আমরা দাদার এই বাড়িতে যাবো এখন, খাওয়া দাওয়া করবো, আবার আপনাদের দেখাবো। দাদা, এটা কি ঘাউরি না?
গাহরি গাহরি, হ্যাঁ, উমা।
ও মা, Assam এর একদম প্রসিদ্ধ খাবার এই যে ঘাউরি। এই দেখুন, ক্রিসমাস উপলক্ষে এই দাদার বাড়িতেও সেলিব্রেশন একটা প্রতীক কিন্তু রয়েছে। দেখুন, এই যে এই দাদার বাড়িতে আমরা আসলাম, আমরা খেতে বসবো, আপনাদের দেখাবো আমরা কি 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 খাচ্ছি কি না খাচ্ছি সেগুলো দেখাবো। দেখুন বন্ধুরা, দাদাই কিন্তু ডিস্ট্রিবিউশন করছে, বৌদি ওদিকে ব্যস্ত। এই যে দেখুন, আমরা কি খাবো না খাবো, সবই কিন্তু ঘাউরি, শুয়ারের মাংস, ড্রাই শুয়ারের মাংস, পর্ক যাকে বলে। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। বৌদি কিন্তু আমাদের রান্না করে যত্ন করে খাওয়াইলো। আর দাদা এই যে, আচ্ছা দাদা আর বৌদি, খাওয়া দাওয়া শেষ হলো, আমরা এখন যাই নাকি?
আচ্ছা ঠিক আছে, ভালো মতন যাবে।
তাহলে টাটা দাও। আচ্ছা বন্ধুরা, এখন খাওয়া দাওয়া শেষ করে আমরা বেরিয়ে যাচ্ছি, আমরা এখন ভুটান যাব।
হ্যাঁ।